Hey guys, আসসালামু আলাইকুম। আমি Monir, crazy efootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবর মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে আমি কোন বিষয় নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। গেম আপডেটের পর দুইটা ম্যানেজার অ্যাড হয়েছে গেমে। এই দুটি ম্যানেজার কেমন এবং কোনটি নিলে ভালো হবে সেটাই আপনাদের মাঝে আজকে আমি জানাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখার অনুরোধ রইল আপনার কাছে। চলুন তাহলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। First of all, game open করতে আমরা যেটা সবাই ফেস করতেছি সেটা হচ্ছে ইন্টারনেট প্রবলেম। ইন্টারনেট প্রবলেম হওয়ার কারণ আমাদের সকলেরই জানা আছে, ইন্টারনেট প্রবলেম হওয়ার কারণটা কি, তাই নতুন করে আমি আর বলতে চাই না। আর হ্যাঁ, এখনও যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের গেমের মধ্যে যে দুইটি ম্যানেজার প্যাক দিয়েছে, এই দুটি ম্যানেজার প্যাক কেমন, এই দুইটির মধ্যে কোনটি ম্যানেজার প্যাক নেওয়া উচিত হবে সেটা আপনাদের মাঝে আমি বিস্তারিত আলোচনা করব। ফার্স্ট অফ অল যে ম্যানেজার প্যাকটা নিয়ে কথা বলবো সেটা হলো ন্যাশনাল টিম স্পেনের এই ম্যানেজার প্যাকটি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। স্পেনের এই ম্যানেজারটি প্লেয়িং স্টাইলে পজিশন গেম হচ্ছে অষ্টআশি এবং আউট ওয়াইডও অষ্টআশি। স্পেনের এই ম্যানেজার প্যাকে প্রত্যেকটি প্লেয়ারই অ্যাক্সেলারেশন প্লাস অন করা থাকবে। যাই হোক, সেকেন্ডে আমরা সার্বিয়ার ম্যানেজার একটু দেখে আসি, এরপর বলবো আপনাদের কোন ম্যানেজার প্যাকটি নেওয়া উচিত, কোন ম্যানেজার প্যাকটি নিলে আপনার কয়েন বৃথা যাবে না, ওইটা আপনাদের আমি জানাবো। ন্যাশনাল টিম সার্বিয়া এর প্লেয়িং স্টাইলে কুইক কাউন্টার পাচ্ছেন অষ্টআশি এবং আউট ওয়াইডও পাচ্ছেন অষ্টআশি। এই বুস্টেড ম্যানেজারটি যেটা স্টার দিচ্ছে প্রত্যেকটি প্লেয়ারই প্লাস ওয়ান কিকিং পাওয়ার। এখন আমি ক্লিয়ার করি কোন ম্যানেজার প্যাকটা নেওয়া আপনার জন্য উচিত। ফার্স্ট অফ অল আমরা যে ম্যানেজারটি দেখলাম সেই ম্যানেজারটা হলো ন্যাশনাল টিম স্পেনের এই ম্যানেজারটি। এই ম্যানেজারটি প্লেয়িং স্টাইল হচ্ছে গেম পজিশন এবং আউট ওয়াইড দুইটাই সেম। সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি আমরা জিপিতেই প্লেয়িং স্টাইল পজিশন গেমের এই ম্যানেজারটি পেয়ে যাব জিপি খরচ করলেই। সেই ক্ষেত্রে আমরা কয়েন খরচ করে কেন এই ম্যানেজার প্যাকটি নিতে যাব? আপনারা প্রশ্ন করতে পারেন ভাইয়া আউট আউট তো পাওয়া যাবে না, সেক্ষেত্রে কি করব? সেই ক্ষেত্রে আপনাদের যেটা বলতেছি আমি পার্সোনালি ভাবে রিকোয়ারমেন্ট করতেছি, আপনারা ন্যাশনাল টিমের স্পেনের এই ম্যানেজার প্যাকটি আপনারা নিয়েন না। এর কারণও আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এই ম্যানেজার প্যাকটিতে শুধু আপনি আউট ওয়াইডই খেলতে পারবেন, অন্য কোনো প্লেয়িং স্টাইলে খেলতে পারবেন না, কারণ শুধু আউট ওয়াইডি এবং পজিশন গেমের আপনার অটোমেটিক একটা ম্যানেজার আছে। সেই ক্ষেত্রে আমি বলতেছি আমি যেটা রিকোয়ারমেন্ট করতেছি সেটা হচ্ছে সার্বিয়ার এই ম্যানেজার প্যাকটি আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি, এর কারণও আছে। এই বিধায় আপনাদেরকে আমি সাজেস্ট করতেছি সার্বিয়ার এই ম্যানেজার প্যাকটি নিতে। যারা আমার যারা অডিয়েন্স তারা প্রত্যেকেই কুইক কাউন্টারে খেলতে পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। সেই ক্ষেত্রে তার ন্যাশনাল টিম সার্বিয়ার এই ম্যানেজার প্যাকটি নিলে আপনারা আউট ওয়াইড এবং কুইক কাউন্টারে ভালো পারফরমেন্স করতে পারবেন। আপনি যদি কুইক কাউন্টারে নাও পারফরমেন্স করতে পারেন, ম্যানেজারটার প্লেয়িং স্টাইলটা চেঞ্জ করে নিয়ে আপনারা আউট ওয়াইডে করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি অনেক ভালো পারফরমেন্স করবেন। আমি পার্সোনালিভাবে রিকোয়ারমেন্ট করি সার্বিয়ার এই ম্যানেজার প্যাকটি নেওয়ার জন্য। আর হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন ম্যানেজার প্যাকটি নিয়েছেন। আর হ্যাঁ, আউট ওয়াইডে কোনো কাস্টম ফরমেশন যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই সেরকম ভিডিও নিয়ে আমি হাজির হবো ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।